মন খারাপ একটি সাধারণ অনুভূতি হলেও এর পেছনে বিভিন্ন কারণ থাকতে পারে। কাজ, সম্পর্ক, আর্থিক অনিশ্চয়তা বা ভবিষ্যতের চিন্তা আমাদের মধ্যে মানসিক চাপ সৃষ্টি করতে পারে। এই চাপ যখন দীর্ঘস্থায়ী হয়, তখন তা গভীর বিষণ্ণতার রূপ নিতে পারে। বিষণ্ণতা একটি গুরুতর মানসিক সমস্যা বা দীর্ঘ সময় ধরে মন খারাপ, হতাশা এবং আগ্রহের অভাবের মতো অনুভূতি তৈরি করতে পারে। শারীরিক অসুস্থতা, হরমোনের ভারসাম্যহীনতা বা ভিটামিনের অভাবও মন খারাপের কারণ হতে পারে। উদাহরণস্বরূপ, থাইরয়েড সমস্যা বা ভিটামিন ডি এর ঘাটতি মানসিক স্বাস্থ্যের উপরে নেতিবাচক প্রভাব ফেলে। মানুষের সামাজিক সম্পর্ক, সংযোগ মানসিক সুস্থতার জন্য খুবই গুরুত্বপূর্ণ। একাকিত্ব বা সামাজিকভাবে বিচ্ছিন্ন থাকলে মন খারাপ লাগতে পারে এবং অতীতের কোনো দুঃখজনক ঘটনা বা আঘাত যদি পুরোপুরি কাটিয়ে না ওঠা যায়, তবে তা দীর্ঘদিন ধরে মন খারাপের কারণ হতে পারে। কিছু মানুষ স্বভাবগতভাবে নেতিবাচক চিন্তা করে, যা তাদের মানসিক অবস্থাকে প্রভাবিত করে এবং মন খারাপের কারণ হয়ে দাঁড়ায়। মন খারাপের কারণগুলো বিভিন্ন রকম হতে পারে, যা শারীরিক ও মানসিক উভয় দিক থেকেই মানুষকে প্রভাবিত করে। তাই মানসিক স্বাস্থ্যের প্রতি যত্নশীল হওয়া এবং প্রয়োজনে মানসিক রোগ বিশেষজ্ঞের পরামর্শ নেওয়া অত্যন্ত জরুরি।